সবুজ দোবাজ গিরিবাজ।
সবুজ দুবাজ। হ্যাঁ দর্শক, এগুলো সেল হবে, কেউ যদি নিতে চান ভাই নাম্বারটি বলেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে চলে আসলাম নাজমুল ভাইয়ের কবুতর খামারে। তো যে ভাই কবুতর দেখতে চাইছিলেন তার জন্য ভিডিওটি করা। তো আমরা খামারে ভাইয়ের সাথে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার খামারে এখন কতগুলো পেয়ার আছে?
40টা আছে পেয়ারা।
40টা। সেল দেবেন কয়টা?
ছেলের মধ্যে গোটা 6টা দিব, গোটা 6।
6টা। তো ওগুলো আমাকে দেখান দর্শক, যেগুলো সেল করবে। আর যারা ভাই, যে ভাইটা কবুতর নিতে চাইছিলেন বাচ্চা কবুতর আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা এক জোড়া আছে, বাচ্চাটা আগে দেখাই।
বাচ্চাটা দেখাবো, প্রথম ফার্স্টে বাচ্চা দেখাবো। যে ভাই আপনার থেকে ফোন করছিলেন কালকে।
এটা হবে মাদা, যে এটা মাদা হবে।
এটা মাদি, এটা গিরিবাজ নাকি?
হ্যাঁ, গিরিবাজ, চোখ সাদা, এটার মুছ আছে।
গিরিবাজের বাচ্চা। চোখ সাদা, ঠোঁট সাদা, এই যে মুস,
আর নটটার হলো মুছ নেই।
এই যে নর,
এই হলো নর, এটা চোখ সাদা, এটা হলো ন্যাংটা ভাই।
চোখ সাদা। ন্যাংটা। এত উড়ান বাজি তো খেল 100 নাকি এক না
এগুলোর খেল এখনো ফাটেনি, যেহেতু বাচ্চা কবুতর, এগুলো তো পুঁজি পড়েনি এখনো, পুষ পড়েনি যেহেতু বাচ্চা, মানে উড়াইলে হয়তো উড়বে এখন।
খেল। কই দেখি, উড়াই দেন দেখি। দর্শক, এই যে উড়া দেওয়া হচ্ছে বাচ্চা, এখনো সেরকম সাটেনি বাচ্চা কবুতর। এর তো বাবা মা তো আছে নাকি?
হ্যাঁ, বাবা মা আছে, তবে মাটা হারাইছে, বাবা আছে। বাবা যে এটা হলো বাবা, বাবার খেল দেখানো যাবে এখন।
এ তো সেই টোপ নাই, মত পায়ে মোষ আছে, টোপ আছে, শর্টে আছে, চোখ সাদা।
এটা টোপ মোষ দুটাই আছে এটার।
এটা তো সেরম বাজি নাকি?
হ্যাঁ, এটা সেরকম বাজি,
এটা সেল হবে না নাকি?
এটা সেল হবে না। এটা এটা যেহেতু জোড়া নাই, মা দিয়ে হারা গেছে।
আচ্ছা দেখি এটা বাজি কেমন। দর্শক, যে যেটা বাচ্চা উড়াই দিল, এটা সেই কবুতর। এটা
ফাটাইলো না তো।
আবার আরেক জোড়া কবুতর দেখবো। তো এই খামারে অনেক ভিডিও দেওয়া আছে এর আগে অনেক কবুতর সেল করা হয়েছে। তো যে ভাড়া নিতে চাবেন, যারা নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন, আর নাম্বারটা আমরা দেওয়া থাকবে, ফোন নাম্বার। তো
যে জোড়া সেল দেবো, যে জোড়া সেল হবে এটা 017 23 340 889।
এই জোড়া সেল হবে। এটা তো গিরিবাজ নাকি? 017 23 340 889। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খসানি আছে। কেউ যদি দেখতে চাই দেখাতে পারবেন?
আপাতত টাচ ফোন নষ্ট হয়ে গেছে, তো আমি হয়তো দেখাতে পারবো না।
ও নষ্ট, সমস্যা নাই। আর এটা আমার চাচাতো ভাই, সমস্যা নাই, আপনারা নিতে পারেন। আমি আপনাকে বলছি যে ভাই পাবনা থেকে ফোন করেছিলেন কালকে, তার মাধ্যমে আজকে ভিডিওটা করা হচ্ছে।
যে ডিম নিয়ে বসে আছে, ভাই বলেছিলাম যে ভাই ডিম নিয়ে আসে, নিলে ওই বাচ্চা।
এটা এই যে কথা বলছেন ডিম নিয়ে বসছিল, এটা সেই কবুতর এটা।
হ্যাঁ হ্যাঁ, আর যে বাচ্চা এখনো উঠছে, বাচ্চা ডিমের যে উপরে ঢুকে আছে।
আচ্ছা, এই যে এটা ডিম কোনটা ছিল? হ্যাঁ, উপরে ঢুকো আছে, দেখি।
ডিম ধরা হয়নি এখনো, তারা আমি দেখি
গোপের এক
ডিম বাজারে ডিম এই কোনাত আছে, ডিম ডিম দুইটাই আছে। এটি
এই যে ডিম দর্শক দেখেন, এই যে ডিম,
দুই ডিম এক জাত করি।
যে ভাই নিচ্ছে সেটা ডিম সহকারে দেখা দিচ্ছি আমি।
এবার ডিম দুইটাই দেখা যাবে। ডিম
এই যে ডিম, এগুলো তো সেল দেবে নাকি ডিম সহকারে? আচ্ছা, এটা উড়ান বাজে অনেক অনেক সুন্দর হবে। এই খামারে কিন্তু অনেক খেল একের এক মানে 100% গ্যারান্টি, সমস্যা নেই।
খেল দেখাই,
এখন পুরাই যে খেল, এটা হচ্ছে খাড়া খাড়া বাজ নাকি?
ওই গাছের জন্য খেল দেখা যায় না। আর এটার পোর কাটা আছে, এখন খেল দিবেন নাকি জানি না, তারপরে দিয়ে দেখি।
এটা গাছ আছে তো, তাও দেখি দর্শক। হ্যাঁ, এটাও তো অনেক সুন্দর, টোপ মোট সবই সাথে সব। এটা তো খেল ভালোই হবে।
পোর কাটা আছে তো খেল দেবে না।
দাঁড়াতে পারছে না। আর বিশেষ করে জায়গাটা অনেক ছোট, এই জন্য কবুতর উড়ানোর অসুবিধা হয়।
এই যে এসবের বাচ্চা সেল দেওয়া হবে।
এটা বাচ্চা, এটা কালার কি কালার বলে?
এটা ওই
সাদা শ্বেত ডিপ কালার
ডিপ কালার বলে মানুষ, কে কি কালার বলে, কেউ বলে ফোটকা, কেউ বলে ডিপ।
অনেক আছে। এটা তো চোখ সাদা, ঠোঁট কালো। এটা উড়ান বাজে মানে 100 100 নাকি?
একশো একশো এগুলোরও সব পোর কাটিয়ে রেখে দিয়েছিলাম আমি, এই যে পোর কাটাই আছে এখনো, পোর কাটা আছে, এখন দেখানো যাক দেখি।
সব বাজে, সব বাজের কারণে যে পোর কাটা দেওয়া হয়েছে। হ্যাঁ, যে ভাই ফোন করছিলেন তাকে বিশেষ করে ভিডিও করা হচ্ছে, আপনারা যেতে পারেন তো এগুলো সেল করা হবে, নিতে পারেন, সমস্যা নাই। এটার উড়ান বাজে অনেক সুন্দর হবে যে খেলের জন্যে।